এবার জিব্রাইল আমার রসুলকে মহব্বতের সাথে বুকটা বুকের মধ্যে লাগাইয়া একটা চাপা দিয়েছে। চাপা দা যখন ধরেছে, এই চাপা দেওয়ার সাথে সাথে আমার দিনের নবী জবান থেকে উচ্চারিত হতে শুরু হচ্ছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে কোন আল্লাহু আকবার। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, এ হাবিব, আপনি আপনার উপর প্রত্যাদেশিত কালাম তেলাওয়াত করুন, মহাগ্রন্থ আল কুরআন তেলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাত, এবং আপনি নামাজ কায়েম করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কারণ নামাজ আপনার দুনিয়ার যত ফাহশা কাজ আছে, মুনকার কাজ আছে, সেই সমস্ত কাজ থেকে বিরত করবে। মহান আল্লাহ তাআলা ফরমান, ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আমি আল্লাহর বরত্ব তোমরা প্রশংসা করো, আমার বরত্ব তো তোমরা বর্ণনা করো। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা ফরমা, বান্দারে, আমি যা জানি তোমরা তা জানো না, কিন্তু তোমরা না জানো যেগুলি তোমাদের অজানা সব কিছু আমি আল্লাহ জানি। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেছেন, নবীকে প্রত্যাদেশিত করেছেন কোরআন তেলাওয়াত করার জন্য। এই কোরআন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি একটি বস্তু হিসেবে নাজিল করেছেন, সবচাইতে দামি হিসেবে একটা পুস্তক আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সেই কিতাবটার নাম হলো আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনটার বর্ণনা মতে যদি আমরা কিছু পরিচয় হিসেবে জানতে চাই, তাহলে আমার আল্লাহ তাআলা বলেন, এই কোরআনকে যখন তোমরা জিজ্ঞাসা করবা, কোরআন রে তোমার বাড়ি কোথায় ছিল, মহাগ্রন্থ আল কোরআন বলবে, আমি সেই কোরআন যেই কোরআন লৌহে মাহফুজে ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন শরীফের বাড়ি হলো লৌহে মাহফুজে। এই কোরআন শরীফ দুনিয়ার মধ্যে আগমন হয়েছে। যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কার মাধ্যমে এসেছো, কোরআন জিজ্ঞাসা করলে উত্তর দিবে, নুজিলা মা জিব্রাইল, আমি জিব্রাইলের মাধ্যমে দুনিয়ার মধ্যে আগমন করেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন রে তুমি কার উপর নাজিল করে হয়েছো, কোরআন বলবে, আমি এমন একজন ব্যক্তির উপর নাজিল হয়েছি যিনি সাইয়্যিদুল সাকালাইন, যিনি সরদার দু জাহানের সরদার, যিনি খাতামুন নবীন, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শুধু তাই নয়, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ কোরআন কি জন্য নাজিল হয়েছে, কোরআন বলবে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন। আমি মানুষের জন্য, আমি মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে আগমন করেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি জানলাম তুমি নাজিল হয়েছো মানুষের হেদায়েতের জন্য, তুমি কোন সময়ের মধ্যে আগমন করেছ? কোরআন নিজেই সাক্ষী দেয়, আমি নাজিল হয়েছি রমজান মাসে শবে কদরে। জুরে কোন সুবহানাল্লাহ। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন কোরআন বলে দেয়, আমি রমজান মাসে শবে কদরের রাত্রে দুনিয়ার মধ্যে আগমন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা জানলাম সেই কোরআনের পরিচিতি। এই কোরআন শরীফ এমন একটা কোরআন, এমন একটা কিতাব, এই কিতাব দুনিয়ার মধ্যে যদি না থাকে তাহলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনকে যারা আগলে ধরেছে, এই কোরআনকে যারা ভালোবেসেছে, এই কোরআনকে যারা মহব্বত করেছে, এই কোরআনকে যারা চুমু খেয়েছে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাকে তত দামি বানাইয়া, সম্মানী বানাইয়া প্রেরণ করেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কোরআন এমন একটি কিতাব, কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি, দুনিয়ার মধ্যে তার মূল্যায়ন তত বেশি, দুনিয়ার মধ্যে তার সম্মান বেশি। যেমন কোরআনকে যদি আমি লক্ষ্য করি, কোরআন নাজিল হয়েছে ওই গারে হেরার মধ্যে। আমি গারে হেরাটা আমি অদম গুনাহগারে দেখে আসছি, এত মধুময় সুন্দর জায়গা পৃথিবীর মধ্যে আর কোনো পাহাড় এত সম্মানিত নাই, কোনো পাহাড় এত সম্মানিত নাই। কত বড় বড় পাহাড় আছে, সিলেট যাইবেন পাহাড় আছে, শেরপুর যাবেন পাহাড় আছে, বিভিন্ন চট্টগ্রাম যাবেন পাহাড় আছে, সারা বিশ্বের মধ্যে অনেক জায়গায় পাহাড় আছে, কিন্তু এই পাহাড়ের মধ্যে সবচাইতে দামি পাহাড় হলো জাবালে নূর। এই জাবালে নূর যারা গিয়েছেন আল্লাহ কবুল করুক, আর এই জাবালে নূর যারা যান নাই আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ যেন তাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন। এই জাবালে নূর আমি অদম গুনাহগার দেখে আসছি রে ভাই। এই জাবালে নূর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন নাজিল হওয়ার আগে 40টা দিন পর্যন্ত সেখানে তপস্যা করেছে। সেখানে রসুল একাগ্র চিত্তে ভাবে একাগ্র চিত্তে রসুল সেখানে ইবাদত বন্দিগি করেছে। আল্লাহ তাআলা সেই জায়গাটাকে উত্তম করে দিয়েছে। এই জায়গার মধ্যে উত্তম একটি কুরআন নবীজি সর্বপ্রথম সেই জায়গার মধ্যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম সেই জায়গার মধ্যে নাজিল হয়ে গেলেন এবং রাসূলকে ডাইকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন ইকরা। কন্যা সুবহানাল্লাহ, আপনি পড়ুন ইকরা। নবীজি বলে, আমি জিবরাইল পড়তে জানি না, পড়তে জানি না। আমার নবীকে বারবার তাগিদ করতেছে, নবী গো আপনি পড়ুন ইকরা। নবীজি বলে আমি জানি না। নবী গো আপনি পড়ুন ইকরা। নবী তো জানে না। নবী বলে ইকরা আমি জানি না। জিব্রাইল বারবার যখন নবীজি বলে আমি জানি না, এবার জিব্রাইল আমার রসুলকে মহব্বতের সাথে বুকটা বুকের মধ্যে লাগাইয়া একটা চাপা দিয়েছে। চাপা দা যখন ধরেছে, এই চাপা দেওয়ার সাথে সাথে আমার দিনের নবী জবান থেকে উচ্চারিত হতে শুরু হচ্ছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কুদরত সেখান থেকে জারি হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহর হাবিব, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আর এই চাপা খাইয়া আমার নবীজি 5টা আয়াত একসাথে পড়ে বলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেখানে নাজিল হয়ে গেলেন সেই কোরআন। সবচাইতে দামি হলো সেই পাহাড়টা, এবং যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের সাথে যার যত সম্পর্ক বেশি তার দুনিয়ার মধ্যে সম্মানও বেশি। যেমন জমিনের মধ্যে সবচাইতে দামি হলো জাবালুল কোরআন। এবং যদি আপনি একটা খাটের দিকে লক্ষ্য করেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা রিয়াল আছে কাঠের রিয়াল, কাঠের রিয়াল। আমরা যখন কোরআন শরীফের রিয়াল বানাই, এই কোরআন শরীফ সেই খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসার মধ্যে অনেক কাঠ দ্বারা রিয়ালগুলো রাখা হয়েছে সারি সারিভাবে। অনেক ভাইয়েরা আছে কোরআন শরীফ রাখার জন্য রিয়াল বানাইয়া মাদ্রাসায় দান করে, রিয়াল বাবদে 1000 2000 5000 টাকা দেয়। এই কাঠের রিয়ালগুলি যে কত দাম, এই কাঠের রিয়ালগুলির দিকে আপনি একটু লক্ষ্য করে দেখুন, এই কাঠটা দুনিয়ার মধ্যে কত দাম। আমরা একটা কাঠ দিয়া বাথরুমের দরজা বানাই, আমরা একটা কাঠ দিয়া বাথরুমের সুকাট বানাই, আমরা লাত্তি উষ্টায় দিয়া এই কাঠটাকে চলে যাই, কোনো সম্মান তাজিম করি না। কিন্তু যদি ভুলবশত এই রিয়ালটার মধ্যে যদি পা লেগে যায়, তাহলে আমি আপনি চুমা খাই, চুমা খাই, কথা বলুন ঠিক কিনা? সালাম করি, চুমা খাই, কথা বলুন ঠিক কিনা? এই কাঠের দাম কোথায় থেকে আসলো? এই কাঠের দাম আসলো সেই রিয়াল থেকে। এই রিয়ালটা কোথায় থেকে আসলো? এই রিয়ালটা কোরআনের সাথে সম্পর্ক স্পর্শ হওয়ার কারণে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শুধু কাঠ নয়, সম্পর্ক রয়েছে জিবরাইল আলাইহিস সালামের। ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন। সবচাইতে দামি ফেরেশতা হলো জিবরাইল, কারণ জিবরাইল এই মহাগ্রন্থ আল কোরআন আনা নেওয়া করেছে। কোন সুবহানাল্লাহ।
মানুষের মধ্যে যদি আমি দেখি, লক্ষ্য করি, যত বড় বিজ্ঞবান হোক না কেন, বিশ্বের মধ্যে সবচাইতে দামি একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা হয় কোরআন প্রতিযোগিতা। বিশ্বের মধ্যে সবচাইতে 129টা দেশের মধ্যে কোরআন প্রতিযোগিতা হয়েছিল। এই খাতার প্রতিযোগিতা থেকে বাংলাদেশের মধ্যে নাজমুস সাকিব নামক একজন ছেলে কোরআনের প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট হয়ে, সে কোরআন প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট হয়ে সম্মান কামিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই ছেলেটার দাম কত বেশি, আমার আল্লাহর কাছে কত দাম বেশি। কোরআনে একটা হাফেজ, যেই ছেলেটার সিনার মধ্যে কোরআনটা ঢুকিয়েছে, এই কোরআনটা কত দামি। আমার আল্লাহ বলে, এই কোরআন এই সিনাটার মধ্যে, যেই সিনাটার মধ্যে কোরআন ঢুকে গেছে, এই সিনাটা ওই ছেলেটাকে জাহান্নামের আগুন পুরানো হারাম করে দিছে। কোন সুবহানাল্লাহ। এই ছেলেটা কত দামি, এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আকাশটা একবারে কাছে এসে যাবে, আসমানটা একবারে নিকটে এসে যাবে, আদাত উপরে থাকবে, সূর্যটা গরম হয়ে তকবক করবে, লাল হয়ে লাল বরঙ্গের হয়ে যাবেন এবং তার অনেক কিরণ, তার সূর্যের তাপে মানুষের মগজগুলো জোরে জোরে জমিনে পড়তে থাকবে, তামার জমিন হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, হাসরের মাঠটা অত্যন্ত ভয়াবহ অবস্থা হবে, আবহাওয়াগুলি গরম উত্তপ্ত হবে। সেই দিন ভয়াবহতার কারণে সন্তান তার মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, হাই হুতাশ করতে থাকবে, হাই হুতাশ করবে। মানুষ এরকম বলবে, প্রভু গো জাহান্নামে দাও, জাহান্নামে দিয়ে দাও, জান্নাতে দিবা জান্নাতে দিয়ে দাও, প্রভু গো কাল কিয়ামতের ময়দানের এই বড় ভয়াবহ অবস্থা আর সইতে পারছি না, প্রভু গো আমাদের একটা বিচার ফয়সালা করুন। সেই দিন মানুষ সবাই দিশাহারা হয়ে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কিতাবে এসেছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত পয়গম্বরগণ সহ ইয়া নফসি ইয়া নফসি জপতে থাকবে।
আপনি আর আমি দুনিয়ার মধ্যে এই সন্তান, এই ছেলেদের জন্য এই বাড়ি, গাড়ি, নারী, কত লোভ লালসার মধ্যে পড়ে আমরা রয়েছি। আজকে আমরা সন্তানকে মানুষ করি না, সন্তানকে খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি করি না, পুলিশ চাইল্ড কিন্ডার গার্ডেনে নিয়ে ভর্তি করি, বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি করি। যেই কারণে আমার আপনার ছেলেগুলি কোরআন ভিতরে ঢুকাইতে পারে নাই। কোরআন তাদের ভিতরে কোরআনের নূর না থাকার কারণে ছেলেগুলি মাতা পিতার কথা শুনে না, মুরব্বীদের কথা শুনে না, নামাজ পড়ে না, ইবাদত বন্দিগি করে না, এমনকি পশ্চিমও চিনে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে বিভিন্ন কুসংস্কারের সাথে লিপ্ত হয়ে যায়, শুধু একমাত্র কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে। এই জন্য প্রত্যেক মুসলমান ভাই বোনদের উপর আলেম শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়া মুসলিমাত। আমার নবী বলে, প্রত্যেক নরনারীরা তোমরা প্রথমেই কি করবা? কোরআন শিক্ষা করবা। কোরআন শিক্ষা করার পর বাচ্চাদেরকে যে যেই জায়গায় ইচ্ছা ভর্তি করবা, কিন্তু আগে কোরআনের ইলম শিক্ষা করান, মাদ্রাসায় ভর্তি করানো প্রত্যেকটা মা বাবার উপর বাচ্চাদের হক এবং ফরজ।